শৃঙ্খলা সৃষ্টি করবেন না আপনারা। দলের নেতৃবৃন্দ যেভাবে আপনাদেরকে নির্দেশ করে, অনুরোধ।
প্রোগ্রাম করছি। এই রাজাবাড়ি উচ্চ বিদ্যালয় আপনার বাবা করেছেন, আপনি বাগাপুর কলেজ আপনার বাবা করেছেন, গোয়ালখালী স্কুল আপনার বাবা করেছেন, বাস্তার ফায়ার সার্ভিস আপনার বাবা করেছেন, বাগাসুর স্কুল আপনার বাবা করেছেন। আপনার বাবার অবদান বাস্তাবাসী কখনো ভুলবে না, ঠিক কিনা?
রহমান ঠিক তেমনি ভাবে সেই মন মানসিকতা নিয়ে আমরা বাস্তা ইউনিয়নবাসী এই অঙ্গীকার আজকে দিব যে আমরা অমিকে ইনশাল্লাহ 80% ভোট দিয়ে নির্বাচিত করবো ইনশাল্লাহ। সবাইকে অনুরোধ রেখে আমার বক্তব্য।
হাজার হাজার লোক ছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ভোট নিতে পারি নাই। জালিম সরকাররা ভোট সিল মেরা নিয়ে গেছে, আমাদেরকে মাঠে থাকতে দেয় নাই গা। যাই হোক, আগামীতে সুস্থ সুন্দরভাবে আমরা নির্বাচিত হয়ে ভোটের মাধ্যমে আমরা এমপি করে আমরা দেখাতে চাই ব্যারিস্টার সাহেবকে আমার বাইরে বিগত সময় থেকে বেশি বেশি পাবে ভোট। আমাদের বাস্তা ইউনিয়নের পক্ষ থেকে আমি জোর গলা বলতে পারবো, 90% ভোটই আমার অমি সাহেব পাবে ইনশাল্লাহ।
আপনাদের সামনে কোনো বক্তব্য দিব না। বক্তব্য শুধু আমি বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা উন্নয়নের কথা অনেকেই বলেছেন, কিন্তু উন্নয়নের কথা যদি বলতে যাই, আমানুল্লাহ আমানের উন্নয়নের কথা সারাদিনও শেষ হবে না, সেটার জন্য আলাদা একটা আবার প্রোগ্রাম করতে হবে। আমি শুধু আগামী দিনের যদি আপনারা বাংলাদেশকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, আপনি যদি আমানুল্লাহ আমানকে ভালোবাসেন, আপনি যদি বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনি যদি তারেক রহমানকে ভালোবাসেন, আপনারা যদি ব্যারিস্টার ইরফান ইবনে আমানকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা কোনো খারাপ কাজে জড়াবেন না, আপনারা কোনো মাদক ব্যবসায় জড়াবেন না, মাদক ব্যবসায়ীদেরকে জড় থাকতে দিবেন না, আপনারা কোনো ভূমিদস্যুতে জড়াবেন না, আপনারা কোনো ভূমিদস্যুকের সাথে নিবেন না, আপনারা কোনো চাঁদাবাজিতে যাবেন না, আপনারা কোনো চাঁদাবাজিকে সামনে আসতে দিবেন না, আপনারা কোনো দেশদ্রোহী কাজ করবেন না, আপনারা দেশদ্রোহীকে কাছে আসতে দিবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
হচ্ছে গিয়ে আস্তে আস্তে আস্তে।
আপনারা জানেন, 16টা বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। এই 16 বছরের আন্দোলনের পরই সমাপ্তি ঘটে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, যেখানে হাজার হাজার ছাত্র জনতা, শ্রমিক ভাইয়েরা, আমার রিক্সাওয়ালা ভাইদেরকে, নারীদেরকে, শিশুদেরকে খুন করে হত্যা করেছে। আমি তাদের, যারা শহীদ হয়েছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের কাছে আমার আর একটা প্রশ্ন, এই যে আওয়ামী ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি সরকার ছিল, যারা নিজেদেরকে স্বঘোষিত মুক্তিযুদ্ধের চেতনার দল বলে, একটা দল, তারা কি নিজেদের দেশের নাগরিককে এভাবে গুলি করে খুন করে হত্যা করতে পারে? তারা কি পারে এটা করতে? তারা করেছে এটা। তারা কিছু বাদ রাখে নাই, ছাত্র, নারী, বিভিন্ন শ্রেণীর মানুষ, আমার রিক্সাওয়ালা ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে খুন করে হত্যা করেছে। আপনারা বিশ্বাস করতে পারেন? প্রায় 500-র মতন ছোট ছোট বাচ্চাদেরকে কোনো গুলি করে খুন করে হত্যা করেছে। অতএব এদেরকে আর জীবনেও এ বাংলাদেশের মাটিতে ভোট তো আর চাইতেও পারবে না, আর আপনারা কেউ ভোট দিবেনও না ইনশাল্লাহ। আমরা এতদিন আন্দোলন সংগ্রাম করেছিলাম বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, ভোটাধিকারের জন্য। এখন আমরা সংগ্রাম করছি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য জনাব তারেক রহমানের নেতৃত্বে। আপনারা জানেন, আমাদের নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের মা। এই যে আমাদের মা বোনেরা বসে আছেন, আপনাদের মতন উনিও আমাদের মা, পুরা বাংলাদেশের গণতন্ত্রের মা। তাকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাজা দিয়ে এতগুলা বছর কষ্ট দিল, এত বয়স্ক একটা মহিলাকে। আল্লাহর রহমতে উনি এখন চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফেরত আসে, ঠিক আছে? বলি, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী আমরা ইনশাল্লাহ গড়ে তুলব, যেখানে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে চাহিদা ভিত্তিক শিক্ষা আমরা চেষ্টা করব আনার জন্য এবং জ্ঞান ভিত্তিক শিক্ষাকে প্রাধান্য দেওয়া হবে ইনশাল্লাহ। এবং বিশেষ করে আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দের জন্য আমরা আধুনিক ও যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করবো ইনশাল্লাহ, যেখানে এটা সবাইকে শুনে রাখেন, ছোট আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ যারা এখন পড়াশোনা করছেন, যারা সামনে গ্র্যাজুয়েট করে বের হবেন নতুন জীবনে, তাদের জন্য 1 বছর ব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত, যেটা আগে হবে, সেই সময়কাল শিক্ষিত বেকারদের সহায়তা ভাতা আমরা ইনশাল্লাহ প্রদান করব ক্ষমতায় আসলে। পারি আপনাদেরকে খুশি করার চেষ্টা করব, ঠিক আছে নেতৃবৃন্দ?
একজন করে আসেন, একজন একজন করে সবাইকে দেওয়া হবে। যাদের কাছে কার্ড আছে সবাই পাবেন, যাদের কাছে কার্ড আছে সবাই পাবেন। দ্রুত পাঠাও, রায়হান, দ্রুত পাঠাও।
ভাই, আপনার হাতে লাগে ভাই, একদম হয় না ভাই, একটা ছুড়ে ভাই।